বাংলাদেশের জাতীয় গাড়ির নাম কি? অনেকে চোখ বন্ধ করে বলে দেবেন প্রিমিও, কিন্তু প্রিমিও বাংলাদেশের জাতীয় গাড়ি নয়, বহুল ব্যবহৃত গাড়ি বলা যায়। তিনটি অপশন দিয়ে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় তাহলে কোনটি সিলেক্ট করবেন? রিক্সা, ঘোড়ার গাড়ি এবং গরুর গাড়ি। অনেকে হয়তো বলবেন রিক্সা বাংলাদেশের জাতীয় গাড়ি, কিন্তু এটাও সঠিক উত্তর নয়, কারণ রিক্সার প্রচলন বাংলাদেশে সর্বোচ্চ দেড়শো বছর আগেই হয়েছিল। ঘোড়ার গাড়ি তো নয়ই, বাংলাদেশের জাতীয় গাড়ি হচ্ছে গরুর গাড়ি। গরুর গাড়ির প্রচলন এই অঞ্চলে শুরু হয়েছিল আড়াই হাজার বছর আগে। তখন থেকেই একটা দীর্ঘ সময় ধরে গরুর গাড়ির জনপ্রিয়তা ছিল আকাশতুঙ্গে। ইউরোপীয়দের আগমন পর্যন্ত মালামাল বহন এবং যোগাযোগে গরুর গাড়ির কোনো বিকল্প ছিল না। বিংশ শতাব্দীর শেষ পর্যন্ত গ্রাম বাংলার প্রায় ঘরে ঘরে গরুর গাড়ি ছিল। তখন কৃষিকাজ, হাল চাষে গরু এবং গরুর গাড়ির বিকল্প ছিল না। একুশ শতকের প্রথম দিক থেকে কৃষিকাজে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার শুরু হলে দেশে গরুর সংখ্যা দিন দিন কমতে থাকে। তাছাড়া সড়ক পথের উন্নয়ন এবং তার সাথে ডিজেল পেট্রোল চালিত যানবাহনের ব্যবহার বৃদ্ধি পেতে থাকে, ফলে গরুর গাড়ির ব্যবহারের প্রয়োজনীয়তাও ফুরিয়ে যায়। এখন গরুর গাড়ির জায়গা দখল করেছে প্রিমিও গাড়ি। যদিও প্রিমিওতে শুধু মানুষ বহন করা যায়, মালামাল নয়।